আলোচনা শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, নারী বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা লেখো। গত বছর এটা আসেনি, তাই 2025 সালে আসতেই পারে। তাই এই বিষয় নিয়ে আলোচনা আমি করছি বা এই বিষয় কি লিখতে হবে, এখানে ভূমিকাতে লিখতে হবে যে বাংলার নারী সংগঠনগুলির মধ্যে লীলা নাগ কর্তৃক প্রতিষ্ঠিত দীপালি সংঘ, যেটা 1923 সালে প্রতিষ্ঠা হয়, একটি উল্লেখযোগ্য নাম। ভারতের জাতীয় আন্দোলনে দীপালি সংঘ এবং তার কার্যকলাপ অনন্য নজির সৃষ্টি করেছে বা তৈরি করেছে। এটা ভূমিকাতে লিখতে হবে। এটা 4 নম্বরে সাধারণত থাকে। দীপালি সংঘের প্রতিষ্ঠাতা কে প্রতিষ্ঠা করেছিলেন? দীপালি সংঘের প্রতিষ্ঠাতা হলেন লীলা নাগ, যিনি পরবর্তী সময়ে লীলা রায় হয়েছিলেন, কারণ বিপ্লবী অনিল রায়কে তিনি বিয়ে করেন। নারী কল্যাণের উদ্দেশ্যে 12 জন সহকর্মীকে নিয়ে দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মহিলা হিসাবে লীলা নাগই প্রথম MA pass করেছিলেন। এটা প্রতিষ্ঠাতা করবে। এরপরে উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে দীপালি সংঘ প্রতিষ্ঠা হয়েছিল, একে লেখা আছে নারীদের মধ্যে স্বদেশপ্রেম জাগ্রত করে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য নারীদের প্রস্তুত করা, এই একটা উদ্দেশ্য, স্বদেশপ্রেমের জন্য তাদের জাগ্রত করা। দ্বিতীয় লিখবে নারীদের মধ্যে সাহস ও শক্তি জুগিয়ে তাদের আত্মসচেতন করে তোলা, তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এর মাধ্যমে তাদের সাহস ও শক্তি যোগানো একটা অন্যতম উদ্দেশ্য ছিল। 3 নম্বর, শারীরিক, মানসিক ও আর্থিকভাবে নারীদের স্বনির্ভর ও স্বয়ংসম্পূর্ণ করা, এটা উদ্দেশ্যটাই লিখতে পারবে। এই সংঘের কার্যাবলী কী ছিল? দীপালি সংঘ নারীদের মধ্যে লাঠি খেলা, শরীরচর্চা, এমনকি অস্ত্রচালনা শিক্ষার মাধ্যমে মেয়েদের সাহস ও শক্তি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের সাহস এবং শক্তি, যাতে যেমন ছেলেরা সাহস এবং শক্তিমান হয়, তাদেরকেও, নারীদেরকেও সেই সাহস এবং শক্তি যোগানোর একটা প্রক্রিয়া এই দীপালি সংঘের মাধ্যমে নেওয়া হয়। দীপালি শিল্প প্রদর্শনীর মাধ্যমে হাতের কাজ ও শিল্পকর্মে নারীদের উৎসাহ দেওয়া হয়।
3 নম্বর হচ্ছে নারী শিক্ষা বিস্তারের জন্য দীপালি স্কুল, নারী শিক্ষা মন্দির ও শিক্ষা ভবন প্রভৃতি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। এটা কার্যাবলীতে লিখতে পারবে। অবদান কি লিখতে হবে না, দীপালি ছাত্রী সংঘ 1926 শিক্ষা ভবন, নারী শিক্ষা মন্দির, দীপালি স্কুল প্রভৃতির প্রতিষ্ঠার মধ্য দিয়ে দীপালি সংঘ অনন্য অবদান রেখেছিল। ঠিক আছে, এই পার্টটাই, এই বিষয়টা করতে হবে। এরপরে পরের পৃষ্ঠায় এছাড়াও প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস, শান্তি দাস প্রমুখ নারী দীপালি সংঘের অবদানে অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই সংঘ থেকে প্রকাশিত পত্রিকা হলো জয়শ্রী। 1931 সালে লীলা নাগ কর্তৃক জয়শ্রী পত্রিকা প্রকাশিত হতো। উপসংহারে এটা লিখতে হবে যে বাংলার নারী বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘ ও লীলা নাগ অনেকখানি অংশ জুড়ে আছেন। ঢাকায় প্রতিষ্ঠিত দীপালি সংঘ বহু নারী বিপ্লবীর জন্মদাত্রী হিসেবে স্মরণীয়। অর্থাৎ নারীদেরকে যে বিপ্লবী আন্দোলন অনুপ্রাণিত করা বা তাদের মধ্যে প্রেরণা যোগানো, এই দীপালি সংঘ কিন্তু সেই ভূমিকাই গ্রহণ করেছিল। ঠিক আছে, এটা 4 নাম্বার যেহেতু এটুকুই আছে, এটুকুই লিখলেই 4 নাম্বার পাবে, তাই এটা পয়েন্ট করে লেখা আছে, এটাও লিখে নিতে পারবে বা মুখস্থ করে নেবে এখান থেকে। এ পর্যন্ত সবাইকে আবার শুভরাত্রি জানালাম। সবাই ভালো থেকো এবং নতুন যারা আছো আমি অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক দেবে, কমেন্ট করবে। এই বলেই ভিডিওটা এখানেই শেষ করলাম।